একদম গ্রান বের হয়ে গেছে। হ্যাঁ, মুখাটা খোলার পরে গ্রান বের হয়ে গেছে।
সকালবেলায় হাঁটা চলাফেরা করা এক হাজার টাকার ওষুধের সমান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। তো আজকে আমি আর কি সম্পূর্ণ বাড়িতে আমি একাই ছিলাম, বাড়িতে কেউ নাই, সম্পূর্ণ আমি একা। হ্যাঁ, তো দেখা যাইতেছে, তো আপনাদেরকে আজকে নিয়ে যাব হলো আমাদের এই এলাকার চকে। তো যেহেতু আমি আর কি চকে যাব, আসতে সময় লাগবে, তো হালকা পাতলা খাওয়া দাওয়া কিছু করে যাই। তো দেখতে পাচ্ছেন এই যে আমার দুয়ারের কি অবস্থা, ঘাস টাস হয়ে আছে। এই যে এটা হলো মরিচের চারা, এগুলা দেখেন ফুল আসা শুরু করছে। আর এই যে এই দুইটা হলো ক্যাপসিকাম, কি সুন্দর, এই যে দেখেন ক্যাপসিকাম কিন্তু চলে আসছে। এই যে যত্ন করি না এগুলার এত। হুম দেখেন এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন। তবে আমার সামনে সবজি চাষের ইচ্ছা আছে। বাড়ি ঘর একদম জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করা দরকার। হ্যাঁ, যদিও আমি এই যে এরকম ঘাস রাখি ভালো লাগে আর কি, তবে এমনি এক্সট্রা যেসব বড় জঙ্গল আছে এগুলো পরিষ্কার করা দরকার। দেখেন এগুলো হলো কি, এগুলো হলো আলু। হ্যাঁ, তো এগুলার একটা বিশেষত্ব হলো যে নিচেও আলু হয় যেখানে গাছ থাকে, উপরেও আলু হয়, খুব মজাদার এগুলা। এই দেখেন পেঁপে, এই যে মালচিং সিস্টেম করে যে বেগুনের চারা লাগানো হয়েছে, যদিও অনেক মারা গেছে, তবে অল্প একটা হলেই হয়ে যায় আর কি। এর আগেও এখানে বেগুনের চারাগুলা ছিল, তো ওগুলা আর কি বড় হয়ে গেছে, ফেলে দিছি, এবার নতুন করে আর কি লাগানো হয়েছে। এই যে দেখেন হলুদ, এখানে যে হলুদ হয় আমার সারা বছরের হয়ে যায় আর কি। যাই হোক, দেখা যাক যে কি খাওয়া দাওয়া করা যায়, হালকা পাতলা খেয়ে দিয়ে বের হতে হবে। হ্যাঁ, ফ্রিজে আছে এই যে দেখেন মধুরসা, এটা হ্যাঁ একদম খাঁটি খেজুরের মধুরসা, লিকুইড গুড় যেটা, তো এটা বের করলাম। হ্যাঁ, আর একটা কাজ করতে হবে, সেটা হলো ডিম সিদ্ধ দিতে হবে। এই যে হাঁসের ডিম, বুঝতে পারছেন, এটা হাঁসের, আমাদের আর কি এই এলাকায় এক বাড়িতে বিক্রি করে, ওখান থেকে নিয়ে আসছে। এটা সিদ্ধ দিয়ে দিই, একদম গ্রান বের হয়ে গেছে। হ্যাঁ, মুখাটা খোলার পরে গ্রান বের হয়ে গেছে। আর গতকাল ব্রেড আনিয়ে রাখছিলাম, এই যে ব্রেড দেখাবো আর কি। খুবই মজার একটা খাবার আর কি, খুবই টেস্ট লাগে। হুম, আর এটা হলো মধুরসাটা কি, আপনার এটার মধ্যে হলো খেজুরের যে রস আছে কাঁচা, ওইটার একটা ফ্লেভার আসে।
আপনারা যদি চান তাহলে এই মধুরসাটাও নিতে পারবেন, সমস্যা নেই। যাই হোক, ব্রেড খাওয়ার পর এটার মধ্যে কিছু খইও নিলাম। এই যে দেখেন, যদিও খই বর্তমানে কিন্তু খুবই কম দেখা যায়, এটা আত্মীয় বাড়ি থেকে দিছে আর কি। যাই হোক, খাওয়া দাওয়ার পরই আপনাদেরকে নিয়ে যাবো আর কি আমাদের এই এলাকার চকে। তো চলে আসলাম চকের মাঝে। এই যে তো সরিষার ফুল দেখি ফুটতেছে, হ্যাঁ হুজুর,
হ্যাঁ,
তার মানে আর কি সামনেই ইনশাল্লাহ কিছুদিন পরে থেকে এই মধু সংগ্রহ করা শুরু করুম। কেল টানতেছে, হ্যাঁ তামাক খেতে কেল টানতেছে। দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা খেতে যে মাঝে মধ্যে বিভিন্ন আর কি বাঁশ গেড়ে দিছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ বিভিন্ন আর কি গাছের ডাল। তো এর কারণ হলো কি যে সব গাছের ডালে পাখি এসে বসবে, আর পাখি যে ভুট্টার যেসব পোকা হয় এগুলা খাবে। আমি আর আমাদের মসজিদের যে ইমাম, আমরা দুইজন আর কি বের হয়ে গেছি। তো সামনে যে আখ বাগানটা, তো তার চিত্র আপনাদেরকে দেখাবো যে গুড় কীরকম দেরিতে আর কি আসতে পারে, হয়তো খুব তাড়াতাড়ি আসবে। যাই হোক, কাজের অগ্রগতি গিয়ে দেখি। এই যে মেশিন, লুক টুক কই সব।
মেশিন কি খুলে দাও না ভাই,
আচ্ছা খুলেন দেখি, নতুন মেশিন তো, বাহ চকচকা ঝকঝকা মেশিন রে।
নতুন মেশিন একবারে
দেখেন মেশিনটা, এই যে এটাই হলো রস জাল হবে। হুম, এই যে চুলা প্রস্তুত করা শেষই প্রায়।
চুলা প্রস্তুত শেষ।
তো এখন আমরা আর কি চলে যাব, তো নদীর ওই দিক দিয়ে একদম আর কি বাড়ি চলে যাব। দেখলাম মোটামুটি আর কি ঘুরে এই দিক দিয়ে। তো সকালবেলা হাঁটাহাঁটি করতে ভালোই লাগে, কি বলেন হুজুর?
অবশ্যই ভালো লাগে, শরীরের একটা ব্যায়াম হয় ভালো।
হ্যাঁ, ব্যায়াম হয়, আর সকালের রোদ কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। হুম, যতখানি জানি যে এটা হলো ভিটামিন ডি।
সকাল বেলার হাওয়া হাজার টাকার দাওয়া।
<laughs>
সকালবেলায় হাঁটা চলাফেরা করা এক হাজার টাকার ওষুধের সমান।
বাহ।